যখন টাকা থাকে তখন পৃথিবী পায়ের তলায় থাকে, কিন্তু এই টাকা দিয়ে কি মনকেও জয় করা যায়?
বাবা, বাবা, তোমার এই পঞ্চাশ হাজার কোটি এম্পায়ারের কাছে পৃথিবীর সবাই এসে মাথা নত করে, কিন্তু এখন আমি এমন একজনকে খুঁজছি যারাকে তুমি মাথা নত করবে।
আনিয়া, হয়তো তুমি ভুলে গেছো যে এই রুমে এমন কেউ আছে যার বয়স ছাব্বিশ বছর হয়ে গেছে কিন্তু এখনো আনম্যারিড।
বাবা, তুমি আমায় ডাইভার্ট করো না কিন্তু। এই দেখো, আমি তোমার জন্য পার্সোনালি সিলেক্ট করেছি।
ও নাইস মডেলস, মার্কেটে খুব কম ভালো মডেল রয়েছে। আর তাছাড়াও লোকে বলে লেডিজ ফার্স্ট, তাই তোমার আগে বিয়ে করা উচিত।
আরে বাবা, আমি তো এখনো অনেক ইয়াং, কিন্তু তোমার বয়স।
আমার বয়সের কথা বলো না, আমার বয়সের মানুষ এখনো হিরো রোল প্লে করছে, বুঝেছো? বুড়ো বলবে না আমাকে।
উফ বাবা, তুমি কিন্তু অযথাই জেদ করছো। দেখো, যদি তুমি না বিয়ে করো তাহলে কিন্তু আমিও করবো না। ইনফ্যাক্ট আমি বয়ফ্রেন্ডও বানাবো না।
আরে না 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 না, ব্যাপারটা সিরিয়াস হয়ে যাবে। আচ্ছা, she is fine. একটা কাজ করা যাক, আমি প্রমিস করছি না, কিন্তু আমি চেষ্টা নিশ্চয়ই করব। আমি যদি এমন কোনো মেয়ে পাই যে আমার ব্যাংক ব্যালেন্স ছাড়া আমার মনকে ভালোবাসে, তাহলে আমি বিয়ে করব। <laughs>
That's like my sweet dad. চলো তাহলে এবার আমি তাড়াতাড়ি ওই লাকি ওম্যানকে খুঁজে আনছি। Okay, bye.
আরে
সাবধানে মা, ঠিক আছো তো?
হ্যাঁ আন্টি, আমি একদম ঠিক আছি। এই হিলটা না, thank you so much aunty, আমায় পড়ে যাওয়া থেকে বাঁচালেন।
মা, মানুষের ধর্ম যে মানুষকে সাহায্য করা। আমি আমার ধর্ম পালন করেছি। সাবধানে থেকো।
ও এক্সকিউজ মি আন্টি, ওই আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল যে আপনি কি ম্যারিড বা কোনো বয়ফ্রেন্ড?
তোমরা আজকালকার ছেলেমেয়েরাও না, জানতেই যখন চাইছো তখন বলি আমি ডিভোর্সি, কিন্তু হঠাৎ এই প্রশ্ন।
ওই অ্যাকচুয়ালি আন্টি, আমি আসলে জিজ্ঞেস করতে চাইছিলাম, যদি আপনি জীবনে আবার একবার ভালো লাইফ পার্টনার পান তাহলে কি দ্বিতীয়বার বিয়ে করতে চাইবেন? আসলে আমার বাবা না, উনি একটু বেশি ভালো আর ভীষণ হ্যান্ডসাম, সাকসেসফুলও আর সিঙ্গেলও, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কি জানেন, ওনার মনটা খুব ভালো।
মা, এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। আমি ছেলে বৌমার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
প্লিজ আন্টি, একবার, শুধু একবার ওনাকে একটু সুযোগ দিন। আমি প্রমিস করছি আপনি ডিসঅ্যাপয়েন্ট হবেন না। প্লিজ প্লিজ, একবার একবার দেখা করুন না প্লিজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুমি তোমার বাবাকে খুব ভালোবাসো, তাই না?
হ্যাঁ aunty, he is my world. আচ্ছা, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিন।
Thank you.
আসছি আমি।
Okay, get ready dad, তোমার লাইফ এবার চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ বাবা, হ্যাঁ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
বাহ বাবা, বাড়ি তো খুব ভালো বানিয়েছিস তুই। আর তুই বলতো, কেমন আছিস?
তোমার আশীর্বাদে ভালো আছি মা, তোমার ভালোবাসাই আমার শক্তি।
আমি সবসময় তোর সঙ্গে আছি। আচ্ছা এই দেখ, আমি নিজের হাতে আরবের জন্য কেক বানিয়েছি। ওর তো দাঁত বেরিয়েছে তাই না? ও তো কেক খেতেই পারে। চল আরবের কাছে নিয়ে চল আমায়।
চলো।
দাঁড়াও, তুমি কি আমার ছেলেকে মারতে চাও?
জারা, এটা কি করছো? মা তো শুধু কেক।
আমি এই থার্ড ক্লাস মহিলাকে খুব ভালো করে চিনি, যে রোড সাইডে ফুড স্টল দিয়ে থার্ড ক্লাস সব খাবার বিক্রি করে, ওখান থেকেই এনেছে হয়তো এসব জঘন্য খাবার।
জারা, কেন করলে তুমি এটা? আর আমি এরকম কিছু কেন করব? তুমি যেমন আরবকে ভালোবাসো, আমিও তো আরবকে ভালোবাসি।
ভালোবাসা? তোমার লজ্জা লাগে না আমার সঙ্গে নিজেকে তুলনা করতে? তোমার মতো থার্ড ক্লাস মহিলাকে কে বিশ্বাস করে? একটা কথা সত্যি করে বলো তো, ঈশান কি সত্যিই তোমার ছেলে নাকি অন্য কারুর?
জারা, মুখ সামলে কথা বলো।
আমার সঙ্গে গলা নামিয়ে কথা বলো। এটা তোমার নয়, এটা আমার বাবার বাড়ি।